মহান আল্লাহ তাআলা হুকুমের নাফরমানি করতে করতে নিজের জীবনটারে পাপের সাথে জড়িয়ে রেখে নিজের জীবনটারে শয়তানের পথে পরিচালিত করে দিলাম। তাদের ব্যাপারে মহান আল্লাহ তাআলা বলছেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা। মহান আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ অবশ্যই যারা জান্নাতে যেতে চায়, যারা আমার সন্তুষ্টি অর্জন করতে চায়, তারা যেন আমার দেওয়া ওয়াদা অঙ্গীকার পূর্ণ করে। আল্লাহর দেওয়া ওয়াদা, আল্লাহর দেওয়া অঙ্গীকার যেন পূর্ণ করে। মহান আল্লাহ তাআলা বিশ্ব মানবতার কাছ থেকে যে অঙ্গীকার নিয়েছেন, যে ওয়াদা নিয়েছেন, তা হলো যখন আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, সেই রুহের জগতে মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের সৃষ্টিকর্তা নই, পালনকর্তা নই? সকলেই সমস্বরে সেই রুহানি জগতে বলে এসেছিলাম, ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি হলেন আমাদের সৃষ্টিকর্তা, আপনি হলেন আমাদের পালনকর্তা। সে অঙ্গীকার আল্লাহ তাআলা দিয়েছেন, কোরআনের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সে অঙ্গীকারগুলোর স্তম্ভ, পিলার, খুঁটিগুলো শিক্ষা দিয়ে বলতেছেন, বুনিয়াল ইসলামু খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমু রমাদান। মহান আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে অঙ্গীকারগুলো শিক্ষা দিয়ে বলেছেন, আমাদের প্রথম অঙ্গীকার, প্রথম খুঁটি হলো আমরা যেন পৃথিবীতে আসার পরে যখন আমাদের জ্ঞান হবে, বিবেক হবে, যখন আমরা কথা বলতে শিখব, যখন পিতামাতাকে চিনতে শিখব, সেই শিক্ষার প্রারম্ভে যখন আপনি আমি কথা বলতে শিখেছি, বাবা বলতে শিখেছি, মা বলতে শিখেছি, লোকেদেরকে চিনতে শিখেছি, এমন অবস্থাতে যেন আমরা আমাদের জবান থেকে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা যেন সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। আর সেই সাক্ষ্য আল্লাহ তাআলা শাহাদাতের ভেতরে দিয়েছে, আশহাদু। আমরা নিজেকে প্রেজেন্টেশন দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে নিজেকে প্রেজেন্ট করি। আমরা নিজেকে বুঝাতে গিয়ে আশহাদু ব্যবহার করি। মূলত শব্দটা শাহাদু একটি উচ্চ শব্দ, উচ্চ বাক্য, কিন্তু আমরা আল্লাহকে এটা বলে, আশহাদু বলে নিজেকে এতটা বিনয় প্রেজেন্টেশন দিই, নিজেকে এতটা নম্রতা ভদ্রতার লেবাসে নিজেকে বিনয় করে আল্লাহর সামনে সাক্ষ্য দিয়ে বলি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি আপনি ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, সৃষ্টিকর্তা নাই। এটা হলো ইসলামের প্রথম অঙ্গীকার। কি অঙ্গীকার বলেন? প্রথম অঙ্গীকার, প্রথম ওয়াদা। আল্লাহ তাআলা বলেছেন, মান আওফা বিআহদিহি, হ্যাঁ অবশ্যই তোমরা আমার জান্নাতে যেতে পারবে। আমার জান্নাত তোমাদের জন্য অবধারিত, যে জান্নাত তোমাদের জন্য আমি তৈরি করেছি। তোমরা তো জানো না জান্নাতটা কত সুখের রয়েছে। জান্নাতের ব্যাপারে কথা বলতে গিয়ে মহান আল্লাহ তাআলা বলেছেন, ফা'লাম নাফসুম মা উখফিয়া লাহুম মিন।